ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। অলি গলি গায়ে গায়ে কত না পাড়ায় পাড়ায়, ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। কোন বিরোহিণী দূর পরবাসে পাঠায় লিপিকা মাসে মাসে, বন্ধু প্রিয় ক্ষণিকের তরে হৃদয় মনের জ্বালা জুড়ায়। বন্ধু প্রিয় ক্ষণিকের তরে হৃদয় মনের জ্বালা জুড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। সুজন পিয়ন বারতা নিয়ে ফিরে দ্বার হতে দ্বারে, চিঠি পেয়ে কেউ গুনগুন করে কেউ কাঁদে চুপি সারে। সুজন পিয়ন বারতা নিয়ে ফিরে দ্বার হতে দ্বারে, চিঠি পেয়ে কেউ গুনগুন করে কেউ কাঁদে চুপি সারে। ডাক পিয়নের করুণ বিধি, তার কাছে কেউ লিখে না চিঠি, রাখে না সে তার নিজের খবর, পরের চিঠি যদি হারায়। রাখে না সে তার নিজের খবর, পরের চিঠি যদি হারায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। অলি গলি গায়ে গায়ে কত না পাড়ায় পাড়ায়, ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। ডাক পিয়নে সারাটা দিন চিঠি বিলি করে বেড়ায়। চিঠি বিলি করে বেড়ায়। চিঠি বিলি করে বেড়ায়।